নমস্কার বন্ধুরা, আজকে আমি মেরি বিস্কুটের উপর ডিম দিয়ে একদম মন প্রাণ জোড়ানো এক রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা এই রেসিপিটা দেখলে খুব সহজেই বানাতে পারবে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মেরি বিস্কুট নিয়েছি। বড় যে বিস্কুটের প্যাকেটগুলো হয় তিন লাইনের, তার দুটো লাইন নিয়ে নিলাম। ওই দুটো লাইন একটা মিক্সিং বলে নিয়ে একটু সাজিয়ে নিয়েছি। ওপর দিক দিয়ে দুটো ডিম ফাটিয়ে আমি ওই বিস্কুটের মধ্যে দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়ে দেব দুধ, লিকুইড দুধ জাল করে ঠান্ডা করে রাখা দু বাটি দুধ দেব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে বলবো লাইক কমেন্ট শেয়ার করতে, আর নতুন বন্ধু হলে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো দুধ দেওয়ার পর আমি একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে বিস্কুটগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দেখে বুঝতেই পারছো যে ভেঙে ভেঙে দিচ্ছি। এবার শুকনো বিস্কুট দুধটা টেনে নেবে, তার জন্য আমি কিছুক্ষণ রেস্টে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো। তো আমি ঢাকনাটা খুলে নিলাম পাঁচ মিনিট পর, কারণ এতে চিনি লাগবে, চিনিটা দিতে খেয়াল ছিল না। তাই পাঁচ মিনিট পর ঢাকনা খুলে চিনিটা দিলাম। এক বাটি চিনি, তার কিছুটা রেখে দিলাম, কাজে লাগবে পরে। দেখো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো চিনিটাকে ওই মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা খেতে সত্যি খুবই ভালো লাগে আর বেশ মজাদার রেসিপি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, আধ ঘন্টা পরে ফিরে এসেছি। দেখো লিকুইডটা এরকম একটা ব্যাটার এসেছে। তো এটাকে এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে স্মুথ পেস্ট করে নেব। অন্যদিকে গ্যাসে একটা পাতিল বসিয়েছি, দিয়ে বাকি যে চিনিটা ছিল সেই চিনিটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। দিয়ে চিনিটাকে নাড়াচাড়া করছি, কোনো রকম জল দেব না, এটাকে জল ছাড়াই বানাতে হবে। তো নাড়াচাড়া করছি, চিনিটা হালকা হালকা গলে যাচ্ছে। তো পাঁচ থেকে সাত মিনিট ধরে এটা বানাচ্ছি হালকা গ্যাসে। আর এটা খুব ধৈর্য ধরে বানাতে হবে, বেশি গ্যাস দিলে পুড়ে যাবে আর খেতে তখন তেতো লাগবে। তো একেবারে আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে হালকা করে নাড়াচাড়া করছি। দেখো একটা এরকম কালার এসেছে। তো আমি চিনির ক্যারামেল বানাচ্ছি, কালারটা দেখে তোমরা বুঝতে পারছো। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বুদবুদ যা হয়ে গেছে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এইবার আমি গ্যাস থেকে এই পাতিলটাকে নামিয়ে নিয়ে ক্যারামেলটাকে ঠান্ডা করে নেব। তো কালারটা কত সুন্দর এসেছে দেখে বুঝতেই পারছো। তো আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার যে মিশ্রণটা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম ওই ক্যারামেলের ওপর।
দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে জল দিচ্ছি, দিয়ে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে ওই পাতিলটা বসিয়ে দিয়ে ওপর দিকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করব। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষার পর খুলেছি, দেখো উপর থেকে কত সুন্দর হয়ে গেছে। কাঁটা চামচ দিয়ে চেক করে দেখাচ্ছি ভেতর থেকে হয়েছে কি না। দেখো কাঁটা চামচে আর লাগছে না। এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। মাঝখানে আমি একবার খুলে চেক করে দেখেছি, তখন একটু ভেতরে কাঁচা থেকে গেছিলো, তো তাই আরেকটুক্ষণ মানে জাল দিয়ে দিয়েছি। তোমরাও চেক করে দেখে নেবে, জাল দিতে হলে আর একটু জাল দিয়ে দিও। তো নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তোমরা চাইলে নর্মাল মানে ফ্রিজে রাখতেই পারো, তো আমি ফ্রিজে রাখি না, আমি তোমাদেরকে ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখো এটাকে একটা প্লেট দিয়ে এটাকে আমি পাল্টে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে পেছন থেকে, কালারটাও খুব অসাধারণ হয়েছে। আমি মেরি বিস্কুট দিয়ে পুডিং বানালাম। তো আমার এই পুডিংটা দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো আমি এবার কেটে দেখাবো ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর কোনো কিছু খাবার বানালে যদি সুন্দর হয় সত্যি মনটা একদম খুশিতে টগবগ হয়। তো সেরকম আমারও মনটা একদম আনন্দে একদম মানে খুশিতে কি বলবো টগবগ করছে। দেখো ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। তো আমার এই পুডিং রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো। প্রত্যেক দিন প্রত্যেক ভিডিওতে তোমাদের মানে মতামতের অপেক্ষায় থাকি যে কখন তোমরা মতামতটা দেবে। ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে যে কেমন হয়েছে, তো কতটা মানে পারফেক্ট হয়েছে সেটা তোমরা তো দেখে বুঝতেই পারছো। আমি এটাকে পুরোটাই কেটে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার কাছ থেকে যদি তোমাদের কোনো রেসিপি জানতে ইচ্ছে করে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে যে কোন রেসিপিটা জানতে চাইছো। তো আমি পুরো পুডিংটাই তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো। আর কেউ যদি ট্রাই করো জানিও। আজকে বিদায় নিচ্ছি, টাটা, দেখাবে পরবর্তী ভিডিওতে।